হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকের ভিডিওতে একটা সাউথ ইন্ডিয়ান মুভি নিয়ে কথা বলবো, তামিল মুভি, কমেডি ড্রামা জনারে পড়ে। সিনেমাটার নাম হচ্ছে baby and baby. তো দেখলাম ডিরেক্টেড বাই প্রতাপ এবং স্টারকাস্ট বেশ ভালো। জয় রয়েছে, জয় খুব ভালো অ্যাক্টিং করে, সত্যরাজ সবাই জানো কাটাপ্পা আমাদের, যোগী বাবু খুব ভালো একজন কমেডিয়ান, এছাড়া প্রজ্ঞা নাগড়া, সাই ধানিয়া সহ একটা বড় স্টারকাস্ট রয়েছে। তো বা baby and baby নামটা বেশ ইন্টারেস্টিং, সে কারণেই সিনেমাটা দেখলাম এবং গল্পটার যে মেইন প্লটটা সেটা কিন্তু বেশ ভালোই ছিল। অল্প করে বলছি, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি দুটো ফ্যামিলি রয়েছে যারা এয়ারপোর্টে তাদের দেখা হয় এবং সেখানে বাচ্চা এক্সচেঞ্জ হয়ে যায়, একজনের ছেলে আরেকজনের মেয়ে। তো ছেলে যাদের তাদের কাছে মেয়েটা চলে আসে, আর যাদের মেয়ে তাদের কাছে ছেলেটা চলে আসে। তো এবার এমন একটা মুহূর্তে সেটা মানে সামনে আসে মুহূর্তটা, যে তখন আর কিছু করার নেই। তার সেই বাচ্চাগুলো, মানে বাচ্চা তো অদল বদল হয়ে গেছে, সেই অদল বদল বাচ্চা নিয়ে তারা যে যার বাড়িতে ফেরে। এবার এখানে বাড়িতে একটা টুইস্ট হয়েছে, সেটা হচ্ছে যে যার বাড়িতে অ্যাকচুয়ালি ছেলে হয়েছে সেই বাড়ির দাদু সত্যরাজ যে ক্যারেক্টারটা প্লে করছে, সে খুব খুশি যে তার ফ্যামিলির ওয়ারিস এসছে। সে চায় না ফ্যামিলিতে কোনো মেয়ে থাক, কোনো মেয়ে বাচ্চা হলেও আর কি তাদের অত ভ্যালু দেওয়া হয় না, ছেলে বাচ্চা হয়েছে খুব খুশি, কিন্তু এক্সচেঞ্জ যেহেতু ছেলের জায়গায় মেয়ে চলে এসছে, এখন কি হবে? তো সেই ফ্যামিলিটা কোনো মতে ম্যানেজ করার চেষ্টা করছে যাতে বাবা না জানতে পারে যে অ্যাকচুয়ালি ভুল করে একটা মেয়ে চলে এসেছে, অ্যাকচুয়ালি ছেলেই হয়েছে, ওয়ারিস আছে, কিন্তু মেয়েটা তো এখন চলে গেছে, মেয়েটাকে লুকিয়ে লুকিয়ে বেড়াতে হবে, না তো বাবা খেপে যাবে, বা ভুল বুঝবে, ভাববে যে আরে মেয়ে বাচ্চা হয়েছে তো আমাকে ছেলে বলে চালাচ্ছিল আর কি। আর অন্যদিকে যাদের মেয়ে তাদের বাড়িতে ছেলে বাচ্চা চলে গেছে, সেই বাড়িতে আবার কি হচ্ছে, সেই বাড়িতে মানে মেয়েকে সলিড ভ্যালু দেওয়া হয়, তো সেখানে যদি ছেলে দেখতে পাই তাহলে আর একটা মুশকিল। তো এটা হচ্ছে যোগী বাবুর সাইডটা, কমেডির যে সাইডটা, এই কমেডিয়ান যিনি যোগী বাবু তার সাইডটা আর কি। তার অ্যাকচুয়ালি মেয়ে ছিল, সে ছেলে নিয়ে এসেছে, আর যাই হচ্ছে তার ছেলে হয়েছিল সে মেয়ে নিয়ে এসেছে আর কি। তো দুটো ফ্যামিলিতে বেবি এক্সচেঞ্জ হয়ে যাওয়ার পর যা যা কনসিকুয়েন্সেস ঘটে সেগুলো নিয়ে আর কি গল্প। তো এখানে খুব সুন্দর সোশ্যাল মেসেজও রয়েছে যে ছেলে বা মেয়ে তাদের দুজনকে সমান অধিকার দেওয়া উচিত, এই ব্যাপারটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং আলটিমেটলি একটা সিরিজ অফ ইভেন্টস রয়েছে যেখানে বাচ্চা কিডন্যাপিং টিডন্যাপিং অনেক কিছু ঘটছে, কিন্তু ফ্যামিলির মধ্যেই অনেকে আছে যারা সে বাচ্চাগুলোকে আর কি টার্গেট করছে আর কি। তো এই নিয়ে লাস্টে একটা মানে হ্যাপি এন্ডিং রয়েছে। তো এই হচ্ছে ওভারঅল গল্প, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলছি। ভালো দিক সবার ফার্স্টে যেটা ভালো দিক আমি বলে ফেলেছি অলরেডি, যে আমার এই যে প্লটটা বাচ্চা এক্সচেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ একটু ইললজিক্যাল মনে হলো, তারা যেভাবে দেখিয়েছে ঘটনাটা বিলিভেবল।
তো বাচ্চা এক্সচেঞ্জ হয়ে যাওয়ার এই যে প্লটটা, এটা আমার খুব ভালো লেগেছে। সেকেন্ড আমি বলবো কমেডি, কমেডি খুব ভালো ওয়ার্ক করেছে। খুব সিরিয়াস সিন, হ্যাঁ খুব সিরিয়াস সিন, কিন্তু সেটাকে পরবর্তীতে যে কমেডির লেয়ারটা দিয়ে দেওয়া হচ্ছে খুব লাইট হয়ে যাচ্ছে আর কি ব্যাপারটা। তো এই যে কম্বিনেশনটা খুব ভালো সিনেমাতে হয়েছে এবং অ্যাক্টিংও খুব ভালো, যে কাস্টিং করা হয়েছে জয় বলি, যোগীবাবু তো খুব ভালো কমেডিয়ান, সত্যরাজও একটা অ্যাটিটিউড নিয়ে এ করেছে, হিরোইন যারা ছিলেন প্রজ্ঞা, সাই, প্রত্যেকে কিন্তু যে যার অভিনয়টা খুব ভালো করেছে। এবং এই সিনেমাটার মধ্যে একটা প্রিমিয়াম ফিল আছে, এটা কিন্তু কোনো বি গ্রেড বা সি গ্রেড টাইপের মুভি না, একটা প্রিমিয়াম ফিল রয়েছে এই সিনেমাটার মধ্যে। সিনেমাটা দেখলেই বুঝতে পারবে যে কোনো অংশে কম মনে হবে না, মনে হয় যে একটা প্রপার ভালো কমার্শিয়াল মুভি যেরকম হয় সেরকমই তুমি দেখছো। তো এই হচ্ছে ওভারঅল ভালো দিক আমার লেগেছে। এমনি ব্যাকগ্রাউন্ড স্কোরটা যা ছিল ঠিকঠাকই ছিল আর কি সিনেমাটার। নেগেটিভ দিক ইন the sense আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে বাচ্চা এক্সচেঞ্জের যে ব্যাপারটা, এইটা থেকে না আরো অনেক কিছু করা যেতে পারতো। আমার স্ক্রিপ্টে সেই জিনিসগুলো মিসিং লেগেছে, যে আমার মনে হচ্ছে যে এই যে বাচ্চা এক্সচেঞ্জ হয়ে গেছে, এখান থেকে না আরো সাবপ্লট অনেক কিছু উঠে আসতে পারতো, কিন্তু সেটা একই জায়গায় স্টিক করে রয়ে গেছিল এবং সেটাকে জাস্ট একটু টেনে বড় করা হয়েছে আর কি। মানে এরা ধরো এরা 1 ঘন্টার কাজ হলে তাও ঠিক ছিল, এটাকে টেনে টেনে 2-2.5 ঘন্টা নিয়ে যাওয়া মানে 2 ঘন্টার উপরে সিনেমাটা, তো এটা আমার একটু লেন্দি মনে হয়েছে কোথাও গিয়ে, যে আলটিমেটলি তো জানি কি হবে না হবে, তো সেটা জাস্ট সময়ের অপেক্ষা ছিল। তো এছাড়া সিনেমাটা এমনি ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ আমি বলবো। এটা মানে আমি মেনলি বলবো যে কমেডি পার্টটার জন্যই এই সিনেমাটা ওয়াচেবল হয়ে ওঠে। তো তোমরা হয়তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি, যারা দেখেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও যে তোমাদের কার কেমন লেগেছে। আর যারা দেখোনি তারা প্লিজ একবার ওয়ান টাইম ওয়াচ তো বটেই এই সিনেমাটা, একবার দেখো, দেখতে বসো, আশা করি ভালো লাগবে। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা ভিডিওটা দেখলে ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে, সেখানে ক্লিক করে নাও, পাশে বেল আইকন আছে, সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.